LB24 17 বছর মানে 17th anniversary পালন করতে চাচ্ছেন, 18-তে তারা পা দিচ্ছেন। চারটিখানি কথা নয়। আমরা অনেক সময় বলতে শুনি যে স্বাধীনতা পাওয়ার চেয়ে রক্ষা করা কঠিন। অনেক সময় অনেক কিছু সহজে পাওয়া যায়, কিন্তু ওইটাকে রাখা, সাস্টেইন করা ভেরি ডিফিকাল্ট। এবং LB24-এর আগের নাম ছিল London Bangla, এটা পেপারও ছিল, টিভিও ছিল। এবং আমি ঠিকই বলেছেন যে গোড়া থেকেই আমি অত্যন্ত ক্লোজলি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। London Bangla যে পত্রিকা ছিল ওইটা প্রায় ধারাবাহিকভাবে 50-60টা আর্টিকেল লিখেছি, কন্টেম্পোরারি ইস্যু, ল, কনস্টিটিউশন, এবং এই লেখাগুলো নিয়ে আমার প্রায় 2টা বইও বের হয়ে গেছে। এরপরে London Bangla টিভি যখন ছিল, লিগ্যাল শোটা আমি শুরু করেছিলাম এবং প্রায় 57 শো এক নাগারে করেছি। এরপরে আরও কন্টেম্পোরারি ইস্যুজ এবং নিউজ পেপার রিভিউমূলক প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করেছি। এবং আমরা দেখেছি যে এই LB24 যেটা অনলাইন টিভির, এটা অনেকটা পায়োনিয়ার বলা যায় আর কি, এবং এক ঝাঁক দক্ষ সাংবাদিক যারা ডেডিকেটেড ওয়েতে রাইট ফ্রম the beginning দায়িত্ব পালন করে আসছেন। শাহ ইউসুফ সাহেব, আমাদের শাহ এনাম সাহেব ফাউন্ডার, এবং তার যে দক্ষ কলিগরা, সহকর্মীরা হাঁটি হাঁটি পা পা করে, এটা কিন্তু এত সহজে এগুলা পাওয়া বা ডেভেলপ করার ব্যাপার না। এখানে ধৈর্য থাকতে হয়, কষ্ট করতে হয়, লেগে থাকতে হয়, অনেক চ্যালেঞ্জেস মোকাবিলা করতে হয়। এগুলা করে আজকে হাঁটি হাঁটি পা পা করে 17 বছর তারা উদযাপন করতে যাচ্ছেন। এজন্য আমি আমার পক্ষ থেকে আমার যে প্রতিষ্ঠান আছে লিঙ্কনস চেম্বার সলিসিটার্স, তাদের পক্ষ থেকে LB24 তার দক্ষ কর্ণধার এবং দক্ষ টিম সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। দেখেন, মিডিয়াটা very important for our community. এখন আমরা গ্লোবাল ভিলেজে বসবাস করি। এখন একটা বটন টিপলেই কিন্তু দুনিয়ার সব কিছু পাওয়া যায়। এটা অতীতে ছিল না, 20-30 বছর আগে ইন্টারনেট ছিল না, তখন এক সময় ছিল মোবাইলও ছিল না। কিন্তু এখন এমন অবস্থায় আমরা পৌঁছেছি, আমাদের নতুন প্রজন্মরা আরও এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমি দেখেছি LB24 নতুন নতুন বেশ কিছু ডাইনামিক প্রোগ্রাম তারা নিয়ে আসছেন। এইটা নিঃসংশয়ে প্রশংসার দাবিদার। এবং এক ঝাঁক দক্ষ উপস্থাপক, মিডিয়া কর্মী এখানে জড়িত হয়েছেন। আমি প্রায় সবাইকে চিনি এবং তাদের ললাটে, চোখে মুখে একটা আলাদা সম্ভাবনাময় আমি দেখতে পাই।
এটাই যেমন প্রশংসার দাবিদার, আর তাছাড়া কমিউনিটির আরও বিভিন্ন দিক আছে যেগুলো তুলে নিয়ে আসা দরকার। এবং আমি মনে করি LB24 would be a reflection of the community. তো কমিউনিটির অনেক ডিমান্ড আছে, চাওয়া আছে, আনআর্থ এমন জিনিস আছে যেগুলো তুলে আনা দরকার। এবং মিডিয়াটা হচ্ছে অনেকটা মিররের মতো। দেখেন, আপনি যখন দাড়ি বা কুসকো চুল নিয়ে মিররের সামনে দাঁড়াবেন, আপনাকে ধমক দিয়ে কিছু বলবে না, নীরবে বলে দিবে যে আপনার দাড়ি কীভাবে আছে, চুল কীভাবে আছে। ঠিক মিডিয়াটা reflection of the community, কমিউনিটিকে একবারে নীরবে বলে দিবে কোথায় কোন জায়গায় মেরামত সংস্কার করা দরকার। তো আমি চাই নিত্য নতুন সুন্দর ইনোভেটিভ প্রোগ্রাম নিয়ে LB24 আসবে। দর্শক এবং যারা কমিউনিটিতে আছেন both in the UK and outside, তারা এনজয় করবেন, তারা তাদের মনের খোরাক পাবেন, এখানে চিন্তার খোরাক পাবেন, রিক্রিয়েশনের খোরাক পাবেন, বিনোদনের খোরাক পাবেন, চিন্তা করার খোরাক পাবেন, নিজেকে সংশোধন করার বা বিভিন্ন ফ্যামিলিতে বা বিভিন্ন ব্যক্তি পর্যায়ে সংশোধন করারও অনেক তথ্য ইনগ্রিডিয়েন্ট পাবেন। তো সব কিছু মিলিয়ে আমি LB24কে একটা হলিস্টিক ওয়েতে মডার্ন টেকনোলজির যুগে একটা বিপ্লব হিসাবে দেখতে চাই, যেখানে কমিউনিটিকে তারা একেবারে নীরবে আয়নার মতো দেখিয়ে যাবেন, পথ দেখিয়ে যাবেন।